এই আসিফ নজরুল গং ভারত এবং প্রথম আলোর যেই দোসর এখন পর্যন্ত সরকারের ভেতরে আছে, তারা কত ধরনের চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সেটার একটু নমুনা আপনাদেরকে এখন আমি দেখাইতে চাই।
শহীদ মিনারে দেখেন পুরো BDR এর জেলবন্দি পরিবারের সদস্যরা তারা দেখেন এই খোলা আকাশের নিচে শুয়ে আছে। তাদের এই যে তাদের সাথে যে অবিচার করা হয়েছে, এই বিচারের দাবিতে তারা আজকে এইখানে অবস্থান করতেছে। দেখেন আসলে আমরা কোন জায়গায় আছি আমরা জানি না। এই বিচারের জন্য আজকে আমাদেরকে শহীদ মিনার অবস্থান করতে হচ্ছে, যেখান থেকে জুলাই বিপ্লবের ডাক দেওয়া হয়েছিল সেখানে আমরা আবার এসে পৌঁছাইছি এই ন্যায় বিচারের।
আমাদের শহীদ মিনার থেকে সরাসরি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপনারা শাকিল ভাইকে সবাই চেনেন মোটামুটি। তো শাকিল, আপনারা এখন রাত বাজে ১টা ১৫, এখন পর্যন্ত এখানে আছেন, মানে কি হচ্ছে কি শহীদ মিনারে, এটা একটু বলেন, এখানকার সর্বশেষ পরিস্থিতি।
আসলে আমরা আগামীকালকে আমাদের যে জামিন শুনানি ছিল বা আছে সেটার জন্যই আসলে আমরা এখন অবস্থান করতেছি, যে ন্যায় বিচারের জন্য অবস্থান করতেছি। এখানে পুরো বাংলাদেশ থেকে জেলবন্দি পরিবারের সদস্যরা আসছেন। তারা এই নিরপরাধ BDR সদস্যদের মুক্তির জন্য আজকে আসছেন। কিন্তু সকাল থেকে নাটকের পর নাটক দেখতেছি। গত 28 নভেম্বর যেই প্রজ্ঞাপনের অজুহাত দেখে আমাদের কোর্টের ডেট পিছিয়েছিল, ঠিক সেই অজুহাতটাই এখনো দেখানো হচ্ছিল। আমরা 10:30, 10টা 10:30টার দিকে জানলাম যে আমরা 8টা বা 8:30টার দিকে আমরা নিউজে দেখলাম যে আমাদের কোর্টটা কেরানীগঞ্জে হবে। আবার 10:30টার দিকে জানতেছি কোর্ট হবে না। আবার কিছুক্ষণ আগে আমরা একটা প্রজ্ঞাপনের ছবি পেলাম যেখানে লেখা আছে কেরানীগঞ্জ, কিন্তু চিফ প্রসিকিউটর নাকি সাংবাদিকদের বলেছেন যে সেটা করতে হবে আলিয়া মাদ্রাসায়। তাহলে প্রজ্ঞাপনে নতুন যে প্রজ্ঞাপন দিয়েছে আজকে 8 তারিখের ডেটে, সেখানে হচ্ছে কেরানীগঞ্জ, তারপর আবার বলতেছে আলিয়া মাদ্রাসা, একবার বললো হবে না। তাহলে এই বিচারের নামে যে আসলে 16 বছরের বিচার করে নাই তৎকালীন সরকার তার ষড়যন্ত্রের অংশ হিসেবে, তাহলে এখনো কেন তারা এই বিচার করতে দেরি, মানে এই বিচার করতে তাদের এত অনীহা, এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে তাদের কেন এত অনীহা? জাতির কাছে আমার প্রশ্ন, এই নিরপরাধ BDR সদস্যদের মুক্তি দিতে বা এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে তাদের এত কেন অনীহা? আমরা প্রত্যেকটা নিরপরাধ BDR সদস্যের মুক্তি চাচ্ছি। যদি আপনাদের মনে হয় তারা
আপনারা কি পরিমাণের লোক এই মুহূর্তে, কি পরিমাণে লোক আছেন এখানে, কি অবস্থা একটু আমি দেখি তো, আপনাদের চারপাশটা একটু দেখান, দর্শকরা একটু দেখুক।
জি, আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
আমাকে কি দেখা যাচ্ছে কিনা আমি জানি না।
জি, জি, জি। ঠিক আছে। আপনি এভাবে
আমাদের এখানে শহীদ মিনারে দেখেন পুরো BDR এর জেলবন্দি পরিবারের সদস্যরা তারা দেখেন এই খোলা আকাশের নিচে শুয়ে আছে। তাদের এই যে তাদের সাথে যে অবিচার করা হয়েছে, এই বিচারের দাবিতে তারা আজকে এইখানে অবস্থান করতেছে। দেখেন আসলে আমরা কোন জায়গায় আছি আমরা জানি না। এই বিচারের জন্য আজকে আমাদেরকে শহীদ মিনার অবস্থান করতে হচ্ছে, যেখান থেকে জুলাই বিপ্লবের ডাক দেওয়া হয়েছিল সেখানে আমরা আবার এসে পৌঁছাইছি এই ন্যায় বিচারের জন্য। আমরাও চাই পিলখানা হত্যাকাণ্ডের ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, আমরাও চাই পিলখানা হত্যাকাণ্ডের যে শহীদদের বিচার হোক। কিন্তু এই বিচারের নামে যে প্রহসন হচ্ছে, বিচার করতে যে অনীহা, বিচার করতে যে বারবার শুনানি পিছাচ্ছে, এটার অজুহাত কি? এবং 10টা রাত 10টা 10:30 বিভিন্ন সময়ে যে তারা বিভিন্ন সময় পরিচালিত করতেছে, তারা আসলে কেন করতেছে জানি না। তাহলে আমাদের আইনজীবীরা কোথায় যাবে, কোন কোর্টে যাবে, কিভাবে যাবে, সে বিষয়গুলো কি হবে? এই আমরা তো আসলে আমরা আইন আদালত আর বুঝি না। আমরা চাই প্রত্যেকটা মানুষের মুক্তি, নিরপরাধ বিডিআরদের মুক্তি চাই, তাদের সাথে যে ইনজাস্টিস হয়েছে তাদের সে জাস্টিস আমরা ফিরে পেতে চাই। দেখেন পুরো শহীদ মিনারের কি অবস্থা দেখেন। আজকে আমরা শহীদ মিনারটা আপনাকে দেখাতে চাই। আমরা শহীদ মিনারে এখন অবস্থান করতেছি। দেখেন এখানে সবাই কিভাবে অবস্থান করতেছে, দেখেন কি দুর্বিষহভাবে ওইদিকে জেলখানায় তারা শুয়ে আছে, এভাবে দুর্বিষহভাবে এখানে বাইরে তাদেরকে এভাবে তার পরিবারগুলোকে শুয়ে দেওয়া হয়েছে।
আমরা আমাদের বাবাদের মুক্তি চাই।
আমরা আমাদের বাবাদের মুক্তি চাই, আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক। আমি আসিফ নজরুল স্যার সহ আমি চাই, আমার কাছে আমার জানতে ইচ্ছে করে যে আসলে এই যে আইন মন্ত্রণালয় এই প্রজ্ঞাপন দিতে এত লেট করলো কেন, বা এই প্রজ্ঞাপন দিয়ে রাতে আবার কেন চেঞ্জ করতেছে, এটা আসলে কি কারণে হচ্ছে, কোন অজুহাতে হচ্ছে, কেন হচ্ছে, সেটা আপনাদের কাছে জানার ইচ্ছে আমাদের। আমরা চাই আগামীকালকে কিভাবে আপনারা কোর্টের ব্যবস্থা করবেন বা কিভাবে জেলবন্দীদের মুক্তি দিবেন সেটা আপনাদের বিষয়। আমরা মানবতার কোর্টে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা সবাই আমাদের জন্য মুক্তির ব্যবস্থা করবেন।
রাস্তার ধারে শুয়ে রয়েছে।
আমি কি আমাকে কি আমার ইয়াকে দেখতে পাচ্ছেন?
জি, আপনার ভিডিও আমরা দেখছি। শাকিল, আপনার ভিডিও দেখছি।
জি, আমরা খোলা আকাশের নিচে সৃষ্টিকর্তার কাছে বিচার চাচ্ছি, বাংলাদেশের বিচার বিভাগের কাছে আমরা বিচার চাচ্ছি, আমরা মাননীয় আদালতের কাছে বিচার চাচ্ছি, আমরা মাননীয় উপদেষ্টার কাছে বিচার চাচ্ছি, আমরা মাননীয় আইন উপদেষ্টার কাছে বিচার চাচ্ছি।
আপনি আমাদেরকে দেখান।
আমাদের ন্যায় বিচারটা ফিরিয়ে দেন দয়া করে।
হুম।
জি, দর্শক, আমরা এই লাইভটা খুব বেশিক্ষণ দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি সরকারের কাছে অনুরোধ থাকবে, প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যে আমরা এই দেশ হাসিনা মুক্ত চেয়েছি এবং আমরা ভারত মুক্ত একটা বাংলাদেশ চেয়েছি। এবং সেই ভারত মুক্ত বাংলাদেশের জন্য এদেশের মানুষ কতটা রক্ত দিতে পারে সেটা সেই ৫ তারিখের আগে যেমনটা দেখেছেন, এই গেল ২-৩ দিন ধরে আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ইউটিউব কিছু ভিডিও দেখছেন, সীমান্তবর্তী যে মানুষ তারা খালি হাতে বন্দুকের সামনে দাঁড়িয়ে বিএসএফ এর এই সন্ত্রাসীদের সামনে কিভাবে দাঁড়াচ্ছে, কিভাবে প্রতিবাদ করছে সেটা আপনারা নিশ্চয়ই দেখছেন। অতএব আমি মনে করি এই দেশের মানুষ এই আমাদের স্বাধীনতা রক্ষার জন্য যদি জীবন দিতে হয় তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত। এবং এই BDR এর জওয়ান যারা, তারা সবাই দেশপ্রেমিক। এই দেশপ্রেমিক জওয়ানদেরকে শেখ হাসিনা তার ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে বিচারের নামে তাদের উপরে নির্যাতন চালানো হচ্ছে, এখনো পর্যন্ত নির্যাতন চালানো হচ্ছে। এবং জেলখানায় কারা কর্তৃপক্ষের ভেতরে এখনো সে আওয়ামী শাসন আমলে যে যারা ছিল তাদের মধ্যে অনেকেই আছে যারা তাদের এই কারাগারের যে জীবন সেটাকে আরো বেশি দুর্বিষহ করে তুলছেন। তো আমি সরকারের কাছে অনুরোধ করব, দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ যা করে সেটা করতে বাধ্য করবেন না। আজকে যারা এসছে এখনো পর্যন্ত সময় আছে, যদি কোনো ধরনের কোনো ষড়যন্ত্র মাথায় থেকে থাকে তাহলে সেটা ঝেড়ে ফেলবেন। এবং আদালতের সময় এখনো শুরু হতে আরো প্রায় ৭-৮ ঘন্টা সময় বাকি আছে সকাল হতে। আপনারা তার মধ্যে যদি কোনো ধরনের ষড়যন্ত্র করার ইচ্ছা থাকে সেটা করবেন না, কারণ যারা এখানে এসে শুয়েছে তাদের যদি বুকে গুলিও চালান এরা ঢাকা থেকে ফেরবে না তাদের পরিবারের লোকজনকে না নিয়ে। অতএব আমি মনে করি যে BDR এর এরা বিচার চায়, এরা কারোর সহায়তা, কারোর অনুগ্রহ, কারোর দয়া করুণা এসব চায় না, তারা বিচার চায়। বিচারের মাধ্যমে যদি তাদের ফাঁসি হয় ফাঁসি দিয়ে দিবেন, কিন্তু শেখ হাসিনা যাদেরকে বিচারের আওতায় নিয়ে আটক করে জেলখানায় নির্যাতন করে ৫ বছর ১০ বছরের যাদের সাজা হয়েছে তাদেরকেও ১৫ বছর আটকে রেখে যেই পদ্ধতিতে বিচার করেছে, শেখ হাসিনার কোনো বিচার আমরা মানি না। এই সরকার বিচার করুক, বিচার করে তাদেরকে আবারও যদি প্রয়োজনে আটক করুক, জিজ্ঞাসাবাদ করুক, ফাঁসি দেখ, জেল দেখ, যা ইচ্ছা দেখ, কোনো সমস্যা নাই। কিন্তু এই সরকারকে সেই বিচারটা করতে হবে, সেই বিচার পাওয়ার সুযোগটা তাদেরকে দিতে হবে। আমি মনে করি আসিফ নজরুল গং তারা এই বিচারের পথটাকে একটা অন্তরায় তৈরি করার জন্য তারা নানাভাবে পায়তারা করছে। কিন্তু আমি এই সরকারকে বলে দিব যে এটা করে আসলে লাভ হবে না। BDR হত্যাকাণ্ডের বিচার যেমন হবে, এই দেশে BDR এর জওয়ানদের সাথে যে ধরনের অবিচার করা হয়েছে সেটার সাথে যারা সম্পৃক্ত তাদেরও বিচার হবে।
যদি আসিফ নজরুল মনে করে থাকেন যে আপনি যা মনে চায় তাই করবেন, আপনাকে কেউ কিছু করতে পারবে না, যদি প্রয়োজন হয় এই BDR এর সদস্যের যারা পরিবারের লোকজন আছে তাদেরকে নিয়ে এক দফা আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে আন্দোলন তৈরি করা হবে। সো আপনাকে আমরা খুব সম্মানের সাথে বলছি, আবারও বলছি, অনেক রাত, রাত ১:৩০ বাজে। এই ১:৩০ বাজে আপনি দেখছেন যে এই জায়গায় কিভাবে মানুষজন আপনার ঘরের কাছে এসে এভাবে শুয়ে আছে। সরকারের কোনো একজন, আমি কিছুক্ষণ আগে জিজ্ঞেস করলাম যে কেউ আসছিল কিনা, কেউ আসেন না। আপনারা সময় পান না একটু এসে এদেরকে বোঝানোরও সুযোগ পাইলেন না যে ভাই আপনারা যান, বাসায় যান, বাসায় গিয়ে চলে যান, আমরা সকালে দেখছি এটা। গায়ে লাগে না? সিনেমা দেখতে যাইতে সময় পান, এখানে আসতে সময় পান না, না? দেখানো হবে মজা। আপনারা যেইভাবে যাইতে চান সেইভাবেই যাবে। এই দেশের প্রতিটা মানুষ BDR এর পরিবারের পাশে আছে, যা দিয়ে প্রয়োজন হয় তা দিয়ে তাদের সাথে থাকবে। আপনারা যারা এখানে আছেন আপনাদের উদ্দেশ্যে শুধু এতটুকু বলবো যে যেই কষ্ট করছেন সেই কষ্টের সাথে হয়তো আমরা আপনাদের কষ্টটা নিতে পারবো না, কিন্তু আপনাদের সাথে বাংলাদেশের মানুষের দোয়া আছে, তাদের সমর্থন আছে। তারা আপনাদের পাশে যেইভাবে প্রয়োজন, যা প্রয়োজন সেটা দিয়ে আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ। কালকের দিনটা পর্যন্ত আমরা অপেক্ষা করি। এরপরে পরবর্তীতে আপনারা যে পদক্ষেপ নিতে চান, যেভাবে আপনারা এটা নিয়ে কি বলবো যে রাজপথে থাকতে চান, আপনাদের সাথে আমি অন্তত আমার জায়গা থেকে আমি একাত্মতা প্রকাশ করছি এবং আমার বিশ্বাস বাংলাদেশের মানুষও আপনাদের সাথে থাকবে। তো আমরা আজকের জন্য এখান থেকেই শেষ করি। আজিজ ভাই, আপনি কিছু বলবেন? জি বলেন।
জি, আসসালামু আলাইকুম। ভাইয়া, মূল বিষয়টা হচ্ছে যে এখানে দেশবাসী এবং বিশ্ববাসী সবাই জানে যে এটা একটা ষড়যন্ত্র শিকার হয়ে এই মামলা করা হয়েছে। এই বাহিনীটাকে ডিভাইড করা হয়েছে, আলাদা করা হয়েছে ষড়যন্ত্রের মাধ্যমে। ষড়যন্ত্র করা মামলা কিভাবে এখনো চলমান থাকে, এটা প্রত্যাহার চাই। কমিশনের কাজ কি? কমিশনের কাজ হচ্ছে যেখানে ন্যায় বিচার না থাকে ওইখানে নতুন করে কমিশন করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তাহলে এই ক্যাঙ্গারু মার্কা কমিশনও দরকার নাই, আমাদের কোর্টও দরকার নাই। আমরা অবিলম্বে মুক্তি চাই। আমরা আর কোনো শব্দ না, আমরা আমাদের স্বজন ছাড়া বাড়ি ফিরবো না ভাই। এটা এক এবং অদ্বিতীয় কথা। এক কথা এবং অদ্বিতীয় কথা হচ্ছে আমরা আমাদের স্বজন ছাড়া, বাবা ছাড়া আমরা যাব না। এটাই দেশবাসীকে জানালাম যে আমাদের সাথে যে 17 বছর ধরে অবিচার হয়েছে, জেলকোড অনুযায়ী আজকে 22 বছর যাবৎ আমার বাবা চাচারা এখনো জেলখানায়। ন্যায় বিচার তো দূরের কথা, যেখানে পুরা বাংলাদেশ জানে যে এটা একটা প্রহসনের মামলা, যেখানে ইন্ডিয়ার র জড়িত, রয়ের প্রশ্নে এত আপোষ কেন আমাদের?
এই হলো আমাদের একটা কথা। আমরা এর শেষ দেখতে চাই। প্রকৃত খুনিদেরকে যদি মাটির নিচে থাকে তাও উঠাই আনতে চাই, যদি আকাশ পথে থাকে আকাশ থেকে হলেও তাকে আমরা বাইর করতে চাই।
জি।
আমরা এক কথায় ন্যায় বিচার চাই, কোর্ট চাই না। আমরা চাই মুক্তি, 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 এনাফ, এনাফ, এর বাইরের কিছু না। প্রত্যেকটা সদস্যকে নিয়ে বাসায় যাব, তারপরে পরবর্তী কুশলবদেরকে, ষড়যন্ত্রকারীদেরকে ধরার জন্য আমার বাবা চাচাকে নিয়েই আবার পুরো বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে প্রত্যেকটা খুনিকে বাইর করে তারপর আমরা ফাঁসির কাস্টে ঝুলাবো ইনশাল্লাহ। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই।
ইনশাআল্লাহ। জি।
Thank you ভাইয়া।
আর কেউ আছে? আর কেউ কিছু বলবেন?
হ্যাঁ,
হুম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমরা মূলত 16 বছর ধরে বিনা অপরাধে চাকরি যাওয়ার পরে মানবেতর জীবনযাপন করতেছি।
আসসালামু আলাইকুম।
আমাদের সন্তান সন্ততি নিয়ে একবারে রাস্তায় বসে গেছে স্যার। কি এক বিদ্রোহ তকমা দিচ্ছে কিছু জানি না শুনি না, পিলখানার বাইরে ছিলাম, কিছু বলতেও পারবো না। কোথাও গেলে একটা নিম্নমানের কোম্পানি চাকরি এটাও পাই না স্যার। একটা নাইট গার্ডের চাকরি করতাম, এইখানকে আমাদেরকে বলে আপনারা কি বিদ্রোহী। এখন স্যার বউ বাচ্চা নিয়ে পথে বসে গেছি। এখন স্যার এইভাবে মারাচ্ছে, আমাদেরকে মেরে ফেলেন, আমরা এটাই চাচ্ছি স্যার। আমাদের আর কিছু চাওয়ার নাই স্যার। আমাদেরকে সরকার বাহাদুর আমাদেরকে মেরে ফেলুক, এছাড়া আমাদেরকে স্যার বিদ্রোহ তকমা থেকে আমাদের মুক্ত করা হোক।
হুম। আপনাদের সাথে এখন পর্যন্ত সরকারের কেউ আসে নাই না? সরকারের কেউ কি এসেছিল?
না, আমাদের সাথে সরকারের কেউ যোগাযোগ করে। আমরা দুপুরের দিকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করার জন্য গিয়েছিলাম, কিন্তু তার সাক্ষাৎ আমরা পাই নাই। উনি ছিলেন না বাসভবনে, ব্যস্ততার কারণে আমরা একটু সাক্ষাৎ পাই নাই। আমরা তাদেরকে স্মারকলিপি দিয়ে আসছি। আমরা ন্যায় বিচারের জন্য স্মারকলিপি দিয়ে আসছি। অথচ দেখেন এই রাতের মধ্যেই তিনবার চারবার কোর্টের ডেট নিয়ে, কোর্টের শুনানি নিয়ে তারা মানে টালবাহানা করছে। এখন আমাদের এই যে আইনজীবীরা কোথায় যাবে, কি করবে আমরা জানি না। আমরা তো আসলে আদালতে লড়তে পারি না, আমাদের তো সেই অধিকার নাই। তাহলে আমাদের আইনজীবীদের সকালবেলা কে বলবে কোথায় হবে কোর্ট বা কিভাবে কোর্ট পরিচালনা করবে সেটা আমরা জানি না। আমরা চাই তারা কিভাবে ব্যবস্থা করবে সেটা তাদের বিষয়, কিন্তু আমরা ন্যায় বিচারের মাধ্যমে প্রত্যেকটা BDR সদস্য, নিরাপদ BDR সদস্যের মুক্তি চাই এবং এই প্রহসনমূলক মামলা প্রত্যাহার চাই।
মামলা প্রত্যাহার চাই, মামলা, সকল মামলা প্রত্যাহার।
জি। ঠিক আছে। আপনারা থাকেন। আপনাদের সাথে তো আমরা আছি, আমি তো আছি, সেটা দেখছেনই। ইনশাআল্লাহ সকালে আবার আপনাদের সাথে কথা হবে।
BDR এর সন্তান,
দেখা যাক কি হয় সকালে। সকাল পর্যন্ত অপেক্ষা করেন।
জি
কালকে আবার আপনাদের সাথে সকালে আমরা ইনশাল্লাহ দেশের মানুষকে সবশেষ পরিস্থিতি কি সেটা জানাইতে পারবো। তো আমাদের দেশের আমার এই ভিডিও আমি জানি না আমাদের দেশের গণমাধ্যমের মালিক, গণমাধ্যমের মানে নিউজ রুমে যারা বিভিন্ন দায়িত্বে, গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আপনাদের চোখে পড়বে কিনা জানি না।
ইনশাআল্লাহ।
আল্লাহর ওয়াস্তে এই যে মানুষগুলো আছে এটা একটু জনগণের সামনে তুলে ধরেন। সকালে যে কোর্ট হবে সেখানেও সেই বিষয়গুলো আপডেট বাংলাদেশের মানুষকে জানান। যদি সম্ভব হয় সেখান থেকে লাইভ সম্প্রচার করেন, এটা মানুষ চায়। আর যদি না করেন তাহলে মনে করব যে আপনারা এখনো ঘুমের মধ্যে শেখ হাসিনাকে স্বপ্নে দেখেন, সেই অপেক্ষায় আছেন। এটা এখন বাংলাদেশের সবচেয়ে বড় ইস্যু। BDR এর এই পরিবারের ১৫ বছর বিচার ছাড়া কোনো মানুষ জেলখানায় থাকবে কোনো অন্যায় না করে, এটা পৃথিবীর কোনো দেশে আমার মনে হয় এই নজির নাই। তারা ১৫ বছর জেল খেটেছে, যদি যাবজ্জীবনও হয় তারপরে তো শেষ। আর কত
জেল কোড অনুযায়ী ২১ বছর হয়।
খেয়াল করে 22 বছর।
আর কত? না সেটারও তো মানে আমি বলছি যে ধরেন সে ১৫ বছর থেকে যদি আমাদের তো একদম টোটাল ১৫ বছর, ১৫ বছর আর জেল তো আর ১৫ বছরে বছর হয়, মানে ৩৬৫ দিনে বছর হয় না।
জি জি।
তো সেই হিসাব যদি করা হয় তাহলে কি বলবো, এরা প্রায় ৫০০ বছর জেলখানায়। জেলের একটা দিন এটা বিশাল মানে বিরাট একটা ব্যাপার। তো আপনারা সেই মানুষগুলোকে জেলখানায় আছে, আমার সবার কাছে অনুরোধ থাকবে যে এই মানুষগুলোর বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরেন, যাতে এটা নিয়ে যাতে সরকার কোনো ধরনের ষড়যন্ত্র করতে না পারে। সরকার বলতে আমি পুরো সরকারকে দায়ী করব না, এখানে কিছু মানুষজন আছে যারা প্রথম আলো এবং ডেইলি স্টারের প্রেসক্রিপশনে এখানে ঢুকেছেন, তারা চেষ্টা করছেন কোনো না কোনোভাবে BDR এর এই বিচারটাকে করতে। এরা ওই BDR এর যে কমিশন তৈরি করা হয়েছে সেখানেও তারা উমনামার একটা ক্লজে ঢুকিয়ে দিয়েছেন যে এই বিচার যে হচ্ছে এইটা নিয়ে কোনো কিছু করা যাবে না, সব কিছু নেওয়া হবে। BDR এর ওই দিন কি হয়েছে সেইটা না, খালি ওই দিনের আগেও কাকে কোথায় পোস্টিং দেওয়া হয়েছে, র‍্যাব ২ তে হঠাৎ করে কে কে পোস্টিং পেয়েছে, র‍্যাব ১ এ কে পোস্টিং পেয়েছে, র‍্যাব ১ থেকে কাকে বের করা হয়েছে, ওই দিন কার কার যাওয়ার কথা ছিল তারা যায় নাই, কে কাকে ফোন করেছে, কমিশনের তদন্তে সবকিছু আসবে, আসতে হবে। না আসলে সেই ব্যবস্থা আমার কাছে আছে। কি কি আছে সেগুলো আপনারা ইনশাল্লাহ কমিশনের রিপোর্টের আগে আমার চ্যানেলে দেখতে পারবেন কি কি হয়েছিল সেদিন। অতএব এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, এখান থেকে বের হওয়া যাবে না। যারা এখনো কাচুমুচু করছেন এসব করে লাভ নাই, বরং পাবলিকের কাছে গণধোলাই খাবেন। এই গণধোলাই খাওয়ার আগে BDR এর এই সদস্যদের সাথে ন্যায় বিচার পাওয়ার জন্য যা করার দরকার সেটা করার ব্যবস্থা করেন।
যাই হোক, কালকে কথা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন। আপনাদের যার যদি যা কিছু লাগে যেকোনোভাবে যদি মনে করেন, শাকিল ভাইকে আপনাদের জন্য খাওয়া-দাওয়ার জন্য কিছু ব্যবস্থা করা হয়েছে। ইনশাআল্লাহ যদি কালকেও দরকার হয় আমি আবারও আপনাদের কাছে যা প্রয়োজন পৌঁছে যাবে। আপনাদের আমার আমার সামর্থ্যের মধ্যে যতটুকু আছে আপনাদের সাথে থাকবো, আছি। কালকে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন ওইখানে। আর এর মাঝখানেও যদি কিছু লাগে শাকিল ভাই আমাকে জানায়েন। সবাই ভালো থাইকেন। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ ইলিয়াস ভাই আমাদেরকে এইভাবে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। আসলে আমরা একেবারে দ্বারপ্রান্তে।